এটা অত্যন্ত দুঃখজনক, কারণ সেই সুযোগ কিন্তু এখনো নেই, কারণ একটি বিচার কাজ চলছে। তারা হচ্ছে বিচারের দৃষ্টিতে।
শত চেষ্টার পরেও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি হিটু শেখ। সর্বশেষ অবস্থায় এসে তিনি বুঝতে পেরেছেন তার হয়তো আর শেষ রক্ষা হবে না। একে একে সকল সাক্ষ্য গ্রহণের কার্য শেষ করে ফেলেছে আদালত, বাকি রয়েছে শুধুমাত্র রায় ঘোষণা। আর সেই অবস্থায় এসে নিশ্চুপ নিস্তব্ধ হয়েছেন হিটু শেখ। জানিয়েছেন নিজের শেষ ইচ্ছের কথা। যদিও আজ আদালতে মন খুলে কথা বলার সুযোগ তিনি পাবেন, কিন্তু নিজেকে যে নির্দোষ প্রমাণিত করার আর কোনো সুযোগ তার হাতে নেই, সেটা এতক্ষণে ঠিক বুঝে গেছেন হিটু শেখ। হিটু শেখ তার বিচারের শেষ পর্যায়ে এসেও হামিদাকে আটক করার কথা বলেছিলেন, যে চেষ্টা ছিল তার গোটা পরিবার জুড়েই, কিন্তু আদালত তাদের কোনো কথায় কান্না দিয়ে নিজ গতিতেই এগিয়ে গেছে, যাতে করে বেঁচে যাওয়ার সকল প্রকার সম্ভাবনা হারিয়েছেন হিটু শেখ। তিনি অবশ্য শুরু থেকেই দোষী প্রমাণিত হয়েছেন, যে কারণে আদালত তাকে আর কোনো প্রকার সুযোগ দেয়নি। তবে বিচারের শেষ পর্যায়ে এসে হিটু শেখ একটা সুযোগ আজকে পেয়েছেন নিজেকে নির্দোষ প্রমাণ করার, কিন্তু তার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ থেকে শুরু করে যত প্রমাণ মিলেছে তাতে আজকে সে সেই যুক্তিতর্কে যাবেন কিনা সেটাই এখন সন্দিহান। গতকাল শেষ সাক্ষ্য শুনানির পরে হিটু শেখ আদালত প্রাঙ্গণে আক্ষেপ প্রকাশ করেছেন হামিদাকে নিয়ে। তিনি বলেছিলেন হামিদাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতে। তার মতে হামিদা আকাশ নামের এক প্রতিবেশীর সঙ্গে পরকীয়া সম্পর্ক করে, আর সেই প্রেমিকের সঙ্গে অবৈধ মেলামেশা করতে গিয়েই আসিয়া ঘটনাটি ঘটেছে। তাই তিনি মনে প্রাণে আদালতের কাছে এটাই চেয়েছিলেন যে হামিদাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হোক। কিন্তু সবশেষে তার সেই চেষ্টায় তিনি সফল হননি। আজকে পরীক্ষার পরে আদালত হিটু শেখের রায়ের দিন ধার্য করবে। অতএব আসিয়া ঘটনায় সর্বোচ্চ শাস্তির আওতায় আসবে হিটু শেখ, তাতে কোনো সন্দেহ নেই। এখন শুধু দেখার পালা কি রায় দেবে আদালত এবং তারপরে শেষ বিদায়ের আগে কি ইচ্ছে পোষণ করেন হিটু শেখ।